আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো নারকেল দিয়ে বাদামের বরফি কিভাবে খুব সহজে কম উপকরণে আপনারা ঘরে এই বরফিটি তৈরি করে নিতে পারবেন, এটাই আজ আমি আপনাদের দেখিয়ে দিব। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক নারকেল দিয়ে বাদামের বরফি। বরফি বানানোর জন্য আমি এখানে এক কাপ বাদাম নিয়েছি। মাপের জন্য আমি কাপে করে আপনাদের দেখিয়ে দিয়েছি, এখন বাটিতে করে ঢেলে নিয়েছি। এখানে এক কাপ বাদাম আছে আর এখানে আছে এক কাপ কোরানো নারকেল আর এক কাপের একটু কম আমি চিনি নিয়েছি। প্রথমেই আমরা বাদামটাকে ভাজি করে নেব, তাহলে কিন্তু খোসা ছাড়াতে খুব সহজ হয়। হালকা আঁচে বাদামটাকে নাড়িয়ে চাড়িয়ে কিছু সময় ভাজি করে নেব। দেখুন আমার বাদাম কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। বাদাম আমাদের ঠান্ডা হয়ে গেছে। এখন হালকাভাবে এভাবে ঘষে ঘষে আমরা বাদামটাকে পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমি সবগুলো বাদাম পরিষ্কার করে নিয়েছি। বাদাম ভেজে নিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমরা নারকেলটাকে ব্লেন্ড করে নেব। এর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ তরল দুধ। আমি বাদামটাকেও গুঁড়ি করে নিয়েছি আর নারকেলটাকেও পেস্ট করে নিয়েছি। দেখুন বাদামটা কিন্তু খুব বেশি গুঁড়ি করার প্রয়োজন নেই, একটু দানা দানা থাকলেও কোনো সমস্যা নেই। এখন আমি একটা শিরা তৈরি করব, তার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা যাতে কালার না এসে যায় এর জন্য একটু পানি আমি এখানে অ্যাড করব। কালার আসলে কিন্তু বরফির কালারটাও সুন্দর আসবে না, এজন্য আমি চিনিটাকে একটু পানি দিয়ে এভাবে গলিয়ে নিব। চিনি গলে গেছে। এখন পেস্ট করা নারকেলটাকে এখানে দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব।
স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। আবারও সুন্দর করে মিশিয়ে নিব। কিছু সময় জাল করার পর আমি এখানে দিয়ে দেব বাদামের গুঁড়ি। বাদামের গুঁড়িটা মিশিয়ে আমরা হালকা আঁচে শুকিয়ে নিব। অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধ দিতে পারেন। আমি অল্প উপকরণে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, তাই আমি দুধটা ব্যবহার করিনি। দুধ ছাড়াও কিন্তু এটা খেতে অনেক মজা হয়। দেখুন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। একটু নরম থাকা অবস্থায় কড়াই থেকে নামিয়ে নিতে হবে, পরবর্তীতে কিন্তু এটা শক্ত হয়ে যায়। এই অবস্থায় কিন্তু অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। দেখুন আমাদের বরফিটার খামি কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। আমি নিচে নামিয়ে নিয়েছি। একটু গরম থাকা অবস্থায় চেপে চেপে একটা শেপ দিয়ে নিব। আমি এখানে একটা দুধের প্যাকেট নিয়েছি, দেখুন। নিয়ে এভাবে আমি চেপে চেপে একটা চৌকো শেপ দিয়ে নিব। এই অবস্থায় বরফিটা কিন্তু বেশ আঠালো থাকে, হাতে লেগে যেতে পারে, এজন্য আমি দুধের প্যাকেটটা ব্যবহার করেছি। আপনারা যে কোনো কিছুর প্যাকেট দিয়ে এটা করে নিতে পারেন। আমি এখানে একটা স্টার শেপের কুকি কাটার নিয়েছি। স্টার শেপ দিয়ে আমি বরফিগুলো করে নিব। এ অবস্থায় বরফিটার খামি একটু নরম দেখা যাচ্ছে, কিন্তু চিন্তার কোনো কারণ নাই, পরবর্তীতে কিন্তু শক্ত হয়ে যাবে। এটা বেশ গরম অবস্থায় আছে। ঠান্ডা হওয়ার জন্য আমি কিছু সময় অপেক্ষা করব, তারপর আমি বরফিগুলো করে নিব। আমার কিন্তু স্টার শেপের বরফিগুলো করা শেষ। এখন আমি একটু খামি নিয়েছি, যেখানে আমি একটু রেড ফুড কালার দিয়ে কালার করে নিব। এটা কিন্তু শুধু দেখার সৌন্দর্যের জন্য, আপনারা ইচ্ছা করলে এটা নাও দিতে পারেন। দেখুন আমি কালার করে নিয়েছি। এখন আবারও আমি চেপে একটা শেপ দিয়ে ছোট সাইজের একটা স্টার শেপ নিয়েছি। এই কুকি কাটার দিয়ে আমি আবারও শেপ করে নিব। আপনারা যে কোনো শেপে যে কোনো ডিজাইনে এটা করে নিতে পারেন। এখন আমি ছোট স্টারগুলো বড় স্টারের উপর এভাবে দিয়ে একটু চেপে চেপে লাগিয়ে দিব। এভাবে আমি সবগুলো করে নিব। দেখুন, আমার সবগুলো বরফি কিন্তু রেডি হয়ে গেছে। দেখলেন তো কত সহজে কম উপকরণে বরফিগুলো রেডি হয়ে গেছে। ফ্রিজে না রেখে স্বাভাবিক তাপমাত্রায় কিন্তু দুই তিন দিন এটা অনায়াসে রেখে খাওয়া যায়। বরফিটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন এখন কিন্তু আর নরম নাই। আমার বরফি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।